হ্যালো ফ্রেন্ডস, আপনার যদি এই ওয়েব পেজের সম্পূর্ণ অংশ প্রিন্ট স্ক্যান নিতে হয় তাহলে আপনি কিভাবে নেবেন? দেখুন, কিবোর্ড থেকে প্রথমে F12 press করুন। F12 press করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট P এই তিনটা বাটন একসাথে প্রেস করুন। একসাথে প্রেস করার পর আপনার দেখুন উইন্ডোতে এরকম একটি কমান্ড আসবে। এখানে আপনি টাইপ করুন স্ক্রিন। দেখুন এখানে আপনার ক্যাপচার ফুল সাইজ screenshot, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ওয়েব পেজটি আছে পুরাটার আপনার একটা screenshot নিয়ে নিবে এবং এটা সেভ হয়ে যাবে অটোমেটিক। সেভ হয়ে যাওয়ার পর এটা আপনার ফাইল ম্যানেজার থেকে দেখুন এইভাবে ডাউনলোড থেকে দেখতে পাবেন আপনার ফাইলের রেজুলেশন ঠিক। সম্পূর্ণ ওয়েব পেজটি এভাবেই screenshot নিয়ে নেবে। তো এভাবে আপনি যে কোনো পেজের ফুল screenshot নিতে পারেন।